তো তোমরা দেখো, আমি শর্ট ভিডিওতেও ছেড়েছি, বড় ভিডিওতেও ছেড়েছি। তো রাস্তা নিয়ে কীরকম ঝগড়া মারামারি, মানে একরকম কি বলবো, সে মারামারি, এ ওকে মারবে, এই এরকম অবস্থা হয়ে গেছিলো। তো সত্যেরই জয় হয় সব সময়, সবাই জানে, দেরি হয় ঠিকই, কিন্তু সত্যেরই জয় হয়। তো অবশেষে দেখো আমাদের সেই লড়াই করার পরেও আমরা জিতেছি। আর আজকে আমাদের বাড়ির সামনে পাকা ঢালাই রাস্তা হচ্ছে। তো যেদিনকে ঢালাই রাস্তা হচ্ছে সেদিনকেও একটু গন্ডগোল করেছে, তো কিছুই করতে পারেনি গন্ডগোল করে। আমাদের বাড়ির সামনে রাস্তা কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো ওরা হচ্ছে ঢালাই দিচ্ছে। তো এটা আমার বাড়ির সামনে হচ্ছে। আমি একটু একটু করে ভিডিও তোমাদেরকে তুলে তুলে দেখিয়েছি, মানে দেখাচ্ছি। মানে এত খুশি হচ্ছে কি বলবো, যে এতদিন এত কষ্ট করেছি। আমরা আমাদের রাস্তা দিয়ে হাঁটতে গেলে খুব পিছলা ছিল, ইট পাতা ছিল তো, অনেক পুরনো রাস্তা, খুব পিছলা হতো। সেই বর্ষার মধ্যে হাঁটতে গেলে মনে হয় এই পড়ে গেলাম, এই পড়ে গেলাম। তারপরে উঁচু নিচু পাইপ লাইন করে সেই রাস্তা খুঁড়ে খাড়ে রেখে দিয়েছিল। তো সেটা আর কষ্ট করতে হবে না, আমাদের কষ্ট শেষ। এবার ওই পাকা রাস্তা দিয়ে আমরা হাঁটবো, আমাদের খুব আনন্দ হচ্ছে। অনেক লড়াই করতে হয়েছে, অনেক লড়াই করে লড়াইয়ের শেষে আমরা এই দিনটা আজকে দেখতে পেয়েছি। তো তোমাদেরকে সেটা শেয়ার করছি, তার কারণ আমি মারামারি গণ্ডগোলের ভিডিওটা তোমাদের দিয়েছিলাম, তো তার শেষটা কি সেটাও তো দিতে হবে না, সেজন্য আজকে শেষটা দিয়ে দিলাম। দেখো এখানে ঢালাই দিচ্ছে, তো ঢালাই কমপ্লিট করে ওদের যেতে যেতে সন্ধে হয়ে গেছিলো, আর আমি সন্ধেবেলায় বেড়াই টেরাইনি। তারপরে পরের দিনকে আমি ভিডিওটা করে দেখালাম তোমাদের যে পুরো রাস্তা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর যে নারকেল গাছটা ছিল রাস্তার উপরে সেটা পরে কাটবে বোধহয়, সেটা রয়ে গেছে, তো ওইভাবে রেখেই ঢালাইটা দিয়েছে।